হামিদান ওয়া মুসাল্লিয়া। আজ তোমাদের সবক হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সম্পর্কে। প্রসিদ্ধ হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হবে আর কিভাবে হবে এই সম্পর্কে একটা হাদিস বুখারী শরীফে আসছে আর মুসলিম শরীফে আসছে বিস্তারিত ধারাবাহিকভাবে, বিভিন্ন কিতাবে আসছে। এই হাদিসটা নিয়ে অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ছে। বিভ্রান্তির মধ্য হইতে বাংলাদেশ ফরিদপুর জেলার মধুখালী থানার ওজানদিয়া গ্রামের পূর্বপাড়া মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেবের নাম হলো আলম হোসেন। ইমাম সাহেবের নাম আলম হোসেন।
আলম হোসেন।
উনি একটা বক্তব্য দেয় পঁচিশ সাত দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখে সপ্তম মাসে দুই হাজার পঁচিশ সনে। তো ওনার একটা বক্তব্যর পরে ওই গ্রামে বিভিন্ন ধরনের হাঙ্গামা হয়, দুটো গ্রুপ হয়ে পড়ে। ওনারও কিছু ভক্তবৃন্দ আছে, তা ওনার পক্ষে আর কিছু লোক ওনার বিপক্ষে, যার কারণে এখনও ওখানে বড় উত্তেজনা বিরাজ করতেছে। বুঝতেছ?
জি জি।
হাদিসটা কি? হাদিসটা হলো বুখারী শরীফে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে। হাদিসটা বুখারী শরীফের, মুসলিম শরীফের বিভিন্ন কিতাবে আসছে। তাহলে বুখারী শরীফের সংক্ষিপ্ত আর মুসলিম শরীফে একটু বিস্তারিত আসছে যে আমরা মসজিদের জন্য একটা একটা ইট বহন করতেছিলাম, ওই বড় বড় ইট, কিন্তু হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দুইটা ইট একসঙ্গে নিচ্ছিলেন, খুব বাহাদুর জওয়ান জজবার সঙ্গে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদিকে যাচ্ছিলেন, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার ধুলোবালি মুছে দিলেন এবং বললেন, ওয় হা আম্মার, তাকতুলহুল বাগিয়াতুল তাকতুলহুল ফিয়াতুল বাগিয়াতু তাকতুলহুল ফিয়াতুল বাগিয়াতু ওয়াদউহুম ইলাল জান্নাতি ওয়াদউনাহু ইলান নার। তোমাকে একদল বাগি তোমাকে কতল করবে, মানে একদল বিদ্রোহী গ্রুপ তোমাকে কতল করবে, আর তুমি ডাকবা তাদেরকে জান্নাতের দিকে, বা তোমার দল তাদেরকে জান্নাতের দিকে ডাকবে, আর তারা তোমার বিরুদ্ধে যারা আছে তারা জাহান্নামের দিকে ডাকবে। ওয়াদউনাহু ইলান নার।
তাহলে আম্মার যে গ্রুপে থাকবে, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গ্রুপে থাকবে ওই গ্রুপের লোক জান্নাতের দিকে ডাকবে, তার মানে হকের পথে।
জি।
আর এর বিরুদ্ধে যে গ্রুপ থাকবে তারা ডাকবে জাহান্নামের দিকে। তাহলে বোঝা গেল কি না হকের পথে তারা আছে। আর আম্মার যখন কতল হবে, বিদ্রোহী গ্রুপ তাকে কতল করবে, তো কতল করার পরে বুঝে আসবে সে কে হকের পরে আছে, কে হকের পরে আছে। সাহাবায়ে কেরামের জামানায় জাঙ্গে সিফিন বলা হয়, হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু আর হযরত আমিরে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহুর মাঝে যখন যুদ্ধ হয়, যখন ইখতিলাফ হয় এবং যুদ্ধ শুরু হয়, তখন হযরত আম্মার রাজিয়াল্লাহ তাআলা আনহু শহীদ হয়ে যায়। আর আম্মার রাজিয়াল্লাহ তাআলা আনহু তখন ছিলেন হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর দলে। কার দলে?
আলী রাদিয়াল্লাহু
আলী
আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর দলে।
দলে।
আর ওনাকে শহীদ করছিলেন কে? হযরত আমিরে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহুর দলের লোকে।
জি।
জি।
তাহলে এর দ্বারা বোঝা গেল কি যে হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা হকের পথে ছিলেন আর হযরত আমিরে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহু বাতিলের পক্ষে ছিলেন। নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
জাহেরিভাবে এইটা বুঝে আসে, যারা হাদিস বোঝে না, হাদিসের বোঝার গভীরতা নাই, চিন্তা ভাবনা নাই, তারা এই ধরনের কথাবার্তা বলে হযরত আমিরে মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহুকে পথভ্রষ্ট এবং গুমরাহ প্রমাণ করার জন্য সবচাইতে বড় দলিল পেশ করেন এই হাদিসকে।
জি। জি।
সবচাইতে বড় দলিল পেশ করেন কি এই হাদিসকে।
এই হাদিসকে।
ঠিক এমনিভাবে ওই আলম হোসেন সাহেব, আলম হোসেন সাহেব হয়তো লেখাপড়া জানে না, অথবা অল্প কিছু পড়ছে, অথবা কোনো শিয়া অথবা অন্য কোনো গ্রুপের ফেরেবে পড়ছে মাল খাইয়ে,
জি।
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 বুঝাইছে?
জি।
ফেরেবে পড়ার কারণে, ধোকায় পড়ার কারণে এই সমস্ত কথা বলে ফেলাইছে।
বলো।
এবং সে কিছু লোকরে তো সবারই কিছু ভক্তবৃন্দ থাকে, আর যদি কিছু মাল পাওয়া যায় তো ভক্তবৃন্দ বাড়িয়ে যায়। ভালো মেহমানদারি করলে, ভালো খাওয়ালে ভক্তবৃন্দ বাড়তেই পারে। যাই হোক, এখন যেহেতু আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি এবং আমরা নিজেদেরকে হানাফি দাবি করি, ঠিক না?
জি।
জি।
এখন আমাদের এই হাদিসটার আসল উদ্দেশ্য কি, মতলব কি, এটা আমাদের খুব জানা দরকার।
দরকার।
যে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমাদের আকীদা হলো এই, অনেক বড় সাহাবী ছিলেন, উপর পর্যায়ের সাহাবী,
জি।
জি।
হ্যাঁ, আর কাতেবে ওহী ছিলেন।
জি।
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 রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লেখার জন্য অনেক সাহাবায়ে কেরাম ছিলেন। কিছু কিছু কিতাবে আছে যে একশো তিরিশ জন ছিলেন, কিছু কিতাবে আছে সত্তর জন ছিলেন। যাই হোক, ওর মধ্য থেকে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
একজন ছিলেন।
হুম।
তো এখন হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন জান্নাতের। একতলা সমস্ত সাহাবায়ে কেরাম, সে আনসার হোক আর মহাজির হোক, আনসার হোক আর মহাজির হোক, সূরা হাদিদের ভিতরে লেখছে অকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, অকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করছেন।
মুহাজির। ওয়াদাল্লাহ।
কি বুঝাইছে?
জি।
কোরআন শরীফের আয়াতের ভিতরে আল্লাহ পাক মুহাজির এবং আনসার সমস্ত সাহাবায়ে কেরাম সম্পর্কে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন। কে ঘোষণা দিয়েছেন? আল্লাহ তাআলা। অকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, তাদের প্রত্যেকের জন্য কি জান্নাতের সুসংবাদ। আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছেন। সেখানে আমাদের কথা বলার কোনো প্রশ্ন আছে?
জি না।
প্রশ্নই ওঠে না। এক। দুই নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা কুস্তুনতুনিয়ার যুদ্ধে শরিক হবে, কুস্তুনতুনিয়ার যুদ্ধে শরিক হবে, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আর কুস্তুনতুনিয়ার যুদ্ধে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনারেল ছিলেন। কি ছিলেন? জেনারেল ছিলেন।
জেনারেল।
তাহলে এই দিক দিয়ে তাকালেও দেখা যায় কি যে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উনি সুসংবাদ প্রাপ্ত জান্নাতের। আর তাকে জাহান্নামী বানানো কত বড় পথভ্রষ্টতা, কত বড় গুমরাহি। আর একটা কথা যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছয় মাস কি করলেন? খলিফা ছিলেন। কয় মাস? ছয় মাস। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ হযরত আমিরে মুয়াবিয়াকে তার হুকুমত ছেড়ে দিয়ে তার হাতে বায়াত হলেন। কার হাতে? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হাতে বায়াত হলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, আহলে বায়াতের মধ্য থেকে, আহলে বায়াতের মধ্য থেকে।
মধ্যে থেকে।
এখন এখানে কোনো সন্দেহের অবকাশ আছে যে হাসান রাদিয়াল্লাহু তাআলার মতো লোক একজন জাহান্নামীর হাতে বায়াত গ্রহণ করবে? হতে পারে?
জি না।
কখনোই হতে পারে না।
না।
আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যদি জাহান্নামী হয়, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক তার হাতে বায়াত গ্রহণ করছে, তাকে হুকুমত ছেড়ে দিছে, কিভাবে হতে পারে?
জি।
কখনোই হতে পারে না।
না।
কি ভাই, কথা কি বুঝতেছেন?
জি।
তাহলে এখন আমাদের বোঝা দরকার যে হাদিসের মতলবটাকে। হাদিসের মতলব হলো এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ শুরু হবে, মতবিরোধ সৃষ্টি হবে, তখন একটা গ্রহ মানে একটা দল বিদ্রোহী শুরু করবে, বাগী হয়ে যাবে,
জি।
মানে তীর্থ আর একটা দল পয়দা হবে, যেটাকে খারেজি বলা হয়, যেটাকে খারেজি বলা হয়।
খারেজি।
তাহলে তীর্থ আর একটা দল পয়দা হবে, আর সেই দল কি করবে? হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করবে। সেই দল, হযরত আমিরে মুয়াবিয়ার দলও না, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলও না, মানে কোন দল?
জি।
তীর্থ আর একটা দল যেটাকে খারেজি বলা হয়, তারা কি করবে? দুই গ্রুপের ভিতরে লড়াই সৃষ্টি করবে মুনাফিক, এবং তারাই আম্মার রাদিয়াল্লাহু তাআলা কতল করবে।
জি।
কিভাবে বুঝলাম? দলিল কি? দলিল হলো মুসলিম শরীফের হাদিস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুই দলের মধ্যে ওই দল আউলা, যে দল বেশি হকের নিকটবর্তী হবে তাদেরকে কতল করবে, তাদের মধ্যেই আম্মার হবে। তা আউলা একটা শব্দ আসছে যেটাকে ইসমে তাফজিল বলা হয়, বেশি হকদার। আর একটা শব্দ আসছে হ্যাঁ আদনা, এটাও কি যে বেশি নিকটবর্তী। আর একটা শব্দ আসছে এই হাদিসের ভিতরে আকরব। তা আকরব, আদনা এবং আউলা এই শব্দগুলো ইসমে তাফজিল, অর্থাৎ যারা বেশি হকদার হবে, বেশি হকের পথে থাকবে, তাদের মধ্যে হবে কে? আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তাকে কতল করবে তীর্থ আর একটা দল। তাহলে বোঝা গেল কি দুটোই হকের পরে থাকবে, দুই দলই হকের পরে, একটা বেশি হকের পরে, এটা কম হকের পরে।
জি।
যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে যে হকের পরে থাকবে তাকে কতল করবে, যে হকের পরে আসে, তাহলে যে যে হকের পরে আসে তার ভিতরে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবে এবং তাকে অন্য দল কি করবে? কতল করবে। কিন্তু আল্লাহ রসুল তা বলেন নাই, শুধু হকের পরে কথা বলেন নাই। তাহলে তো বোঝা গেল হক এবং বাতিল, একদল হক আর একদল কি বাতিল। যদি শুধু হকের কথা বলতেন, বললাম বলছে জিয়াদা হকের পরে, যে সবচাইতে বেশি হকের পরে থাকবে, তাহলে বোঝা গেল একটা হলো কম হকের পরে আর একটা হলো বেশি হকের পরে। আকরাব, আদনা, আউলা এই তিনটে শব্দ হাদিসের ভিতরে আসছে। এর দ্বারা স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে দুটোই হকের পরে থাকবে, একজন বেশি হকের পরে থাকবে, একজন কম হকের পরে থাকবে।
জি।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পরে সবাই বুঝতে পারলেন যে উনি বেশি হকের পরে ছিলেন, আর হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের পরে ছিলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, যারা ইজতিহাদ করে মসলা বের করবে আর যারা বেশি হকের পরে আসবে তাদেরকে আল্লাহ পাক দুই আজর দান করবেন, আর যাদের থেকে খতা হয়ে যাবে, গলতি হয়ে যাবে, আল্লাহ পাক তাদেরকে এক আজর দান করবেন, এক নেকি দান করবেন।
জি।
আচ্ছা, আল্লাহ পাক নেকি কাদেরকে দান করা, যার পর খুশি হবে?
জি।
আচ্ছা, বেজার হলে কি নেকি দান করবে?
জি না।
আরে পাগল, বেজার হলে নেকি দান করবে না।
জি না।
বরং যখন আল্লাহ পাক খুশি তখনই তো একটা নেকি দান করছে। একজন ফার্স্ট হয়েছে তার প্রাইস আলাদা, একজন সেকেন্ড হয়েছে তার প্রাইস একটু, একজন থার্ড হয়েছে তার প্রাইস আরেকটু দুর্বল, কি বলেন?
জি।
আর যারা অনেকে মেহনত করছে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড থার্ড হতে পারি নাই, তারপরেও কি করে উস্তাদরা তাদেরকে খুশি হয়ে একটা পুরস্কার দেয়। কি ভাই, খুশি একটা পুরস্কার দেয় কি দেয় না?
জি।
কেন দেয়? যারা অত্যাধিক মেহনত করছে, যদিও ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে নাই, কিন্তু এদের মেহনতকে আমরা দেখছি,
জি।
এদের মেহনত আমরা দেখছি, তার মানে উস্তাদ ওদের পরেও খুশি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পরেও খুশি যিনি ইজতিহাদ করছেন, যদিও ভুল হয়ে গেছে। ইজা হাকামাল হাকিমু ফাস্তাহাজা ফাস্তাহাদা, যখন বিচারক কি করে ইজতিহাদ করে যদি কোনো ফয়সালা দেয়, ইজা আসাবা ফালাহু আজরানে, যখন সঠিক পৌঁছে যায় তাকে দুই আজর দেওয়া হয়।
জি।
ওয়াইন আখতা ফালাহু আজরুন, যদি ভুল করে তাহলে একটা আজর দেওয়া হয়। কি ভাই বুঝে আইছে?
জি।
তাহলে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, সুসংবাদপ্রাপ্ত সাহাবী, তাদেরকে পথভ্রষ্ট বলা সাংঘাতিক গুনাহ, সাংঘাতিক গুমরাহি, তার ইমান নিয়ে সংশয়। কি ভাই কথাকে বুঝাইছে?
জি।
আচ্ছা, প্রশ্ন তার একটা থেকেই যায়, সেটা হলো এই, তাহলে এই হাদিসের মতলব কি হবে, হাদিসের ব্যাখ্যা কি হবে? তাকতুলহুল ফিয়াতুল বাগিয়াতু, এখানে বাগির দ্বারা লগবি মানা উদ্দেশ্য, আবিধানিক অর্থ উদ্দেশ্য। লগবি মানা অর্থাৎ কি, খলিফা আছে ইখতিলাফ করনেওয়ালা গিরো মুরাদ হ্যাঁ, যারা খলিফার সঙ্গে মতবিরোধ করতে চাই। হ্যাঁ, আমাদের খলিফার সঙ্গে মতবিরোধ হতেই পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইখতিলাফ হয়েছে, মতবিরোধ হয়েছে, দুজনই হকের পরে আছে, তাই না?
জি।
ইখতিলাফ হয়েছে না? তাহলে এখানে বাগির দ্বারা উদ্দেশ্য পথভ্রষ্ট গ্রুপ নয়, বরং বাগির দ্বারা উদ্দেশ্য হলো লগবি মানা, অর্থাৎ যারা ইখতিলাফ করবে শুধুমাত্র। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সুসংবাদ প্রাপ্ত আশারায়ে মুবাশশারার মধ্য থেকে একজন সাহাবী কে? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে, জঙ্গে জামালে কার দলে?
আয়েশা রাদিয়াল্লাহু।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দলে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার দলে কে? হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমরা কি জাহান্নামে বলবে? নাউযুবিল্লাহ মিন যালিক। না না, কখনোই না। এরা তো আশারায়ে মুবাশশারার মধ্য থেকে।
আর এদের শহীদ হওয়ার পরে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রুপ আমিরে মুয়াবিয়ার গ্রুপ থেকে চোদ্দ জন লোক ধরে ফেলছে, কয়জন? পনেরো জন, পনেরো জন। তার ভিতরে দুইজন লোক খুব জখমি ছিল এবং জখম হওয়ার পরে আহত অবস্থা আসার পরে ইন্তেকাল করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কী করছেন? নিজে নিজে কাফন পরাইছেন, নিজের হাতে গোসল করাইছেন, নিজে জানাজা পড়াইছেন এবং সে নিজে বলছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা সবাই জান্নাতি। কে বলছেন?
আলী রাদিয়াল্লাহু
আলী রাদিয়াল্লাহু তাআলা এদের সম্পর্কে নিজে বলতেছেন এরা সবাই কি জান্নাতি। বিদ্রোহী গ্রুপকে বলতেছেন জান্নাতি। আর আলম সাহেব, কি সাহেব? আলম হোসেন সাহেব, বোঝা সোজা নাই। হ্যাঁ, এখন নারের দ্বারা উদ্দেশ্য কি, জান্নাতের দ্বারা উদ্দেশ্য কি? নারের দ্বারা উদ্দেশ্য কি? বলতেছে ইয়াদউহুম ইলাল জান্নাহ। আরে আরবের মহাভারত আরবদের জান্নাতকে আমান বলা হয়, অর্থাৎ নিরাপদ বলা হয়। আর ইয়াদউহুম ইলান নার, আর নারকে যা কি বলা হয়? জাং, জিহা, যুদ্ধ বলা হয়। একটা হলো যুদ্ধ আর একটা যুদ্ধ না করা, নিরাপদ থাকা। তো আরবের মহাবরায় কখনো কখনো জান্নাতকে নিরাপদ থাকাকে বোঝায়, আর নারকে কি বোঝায়? যুদ্ধ বোঝায়।
যুদ্ধ
একদল যুদ্ধের দিকে আহ্বান করতেছে, আর এক দল কি যুদ্ধ না করার দিকে আহ্বান করতেছে। উদ্দেশ্য হলো এইটে। দলিল কি? দলিল কোরআনে আয়াত, কোরআনের ভিতরে এরকম ব্যবহার হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এখানে নারের দ্বারা উদ্দেশ্য কি? জাহান্নাম। হে ইমানদারেরা, তোমরা হ্যাঁ কি করো? নিজেকে বাঁচাও এবং তোমার আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাকে এখানে নারের দ্বারা কি উদ্দেশ্য? জাহান্নাম।
জাহান্নাম।
আর এক জায়গায় আসছে কুল্লামা আওকাদা নারান লিল হরব, হ্যাঁ
কুল্লামা আওকাদু নারান লিল
আওকাদু আওকাদু হ্যাঁ জমাচ্ছে যাও, কুল্লামা আওকাদু নারান লিল হরব, অর্থাৎ কি যুদ্ধের দিকে। এখানে কি নারান, নারান দ্বারা উদ্দেশ্য কি? যুদ্ধ।
যুদ্ধ,
তাহলে কোরআন শরীফে তো দুটো অর্থ ব্যবহার হয়েছে, একটা নারের দ্বারা জাহান্নাম উদ্দেশ্য, আর এক নারের দ্বারা কি? তাহলে সূরা মায়েদার, মায়েদার ভিতরে যে আওকাদু নারান আসছে, এর দ্বারা কি উদ্দেশ্য? যুদ্ধ উদ্দেশ্য।
যুদ্ধ উদ্দেশ্য
আর সূরা তাহরিমের ভিতরে যে না নারান আসছে, ওর দ্বারা কি উদ্দেশ্য?
জাহান্নাম।
জাহান্নাম উদ্দেশ্য। কি ভাই কথা কি বুঝাইছে?
জি।
তাহলে এখানে হাদিসটা বুঝতে হবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আম্মার, এমন একটা ইখতিলাফ করনেওয়ালা দল তোমাকে কতল করবে, তোমরা তাদেরকে, তারা তোমাকে যুদ্ধের দিকে আহ্বান করবে, আর তোমরা কি নিরাপদে থাকার জন্য কে আহ্বান করবে। সেখানে উদ্দেশ্য জাহান্নাম তো উদ্দেশ্য না। আর কেউ প্রমাণ করতে পারবে যে হযরত আলী, হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে জাহান্নামের দিকে ডাকছে? তো প্রমাণ করতে পারবে কোরআন হাদিসের মাধ্যমে? প্রমাণ করতে পারবে কোনো ইতিহাসের মাধ্যমে, তারিখের মাধ্যমে? সারা জীবনে কখনো হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি লোকদেরকে কি করছেন, জাহান্নামের দিকে ডাকছেন? বেওকুফ পাগলের দল। অথচ আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ চৌষট্টি লাখ আর পঁয়ষট্টি হাজার চৌষট্টি লাখ পঁয়ষট্টি হাজার বর্গ কিলোমিটার উপরে কি হুকুমত করছে? চৌষট্টি লাখ পঁয়ষট্টি হাজার বর্গ কিলোমিটারের উপরে কি করছে, হুকুমত করছে। সে কখনোই কি করেন নাই, কাউকে জাহান্নামের দিকে ডাকে নাই। কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আর কোনো কোনো সুবুতি পেশ করতে পারবে না, কোনো একটা জয়ীব রেয়াতও পেশ করতে পারবে না, কোনো একটা মৌজু রেয়াতও পেশ করতে পারবে না। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে কি করছেন, জাহান্নামের দিকে ডাকছেন। তাহলে কি কি বোঝা গেল কি ভাই? এর দ্বারা স্পষ্ট বোঝা গেল যে এখানে হক এবং বাতিলের কথা না, এখানে বেশি হক আর কম হকের কথা। যে বেশি হকের উপরে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কম হকের পরে ছিলেন কিরা?
আমির মুআবিয়া।
আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো সাহাবী কতল করে নাই, কোনো কিতাব আসে নাই, কেউ প্রমাণ করতে পারবে না। খারেজিরা কতল করছে। যেরকম জাঙ্গে জামালের ভিতরে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো সাহাবা ইকরাম কতল করেন নাই। কতল করছেন কে? ওই খারেজিরা কতল করছে। তখন খারেজিরা কতল করছে, তো এখানে তো প্রশ্নই নেই। এই জন্য মেরে দোস্ত আর বুজুর্গ, আমাদের কি করতে হবে? তাহকিক করতে হবে।
জি
আন্দাজে ঠুয়োটা একটা পালি অর্থ না বুঝে আমরা একটা বলে দিলাম, এরকম করলে কে গুমরাই হবে। কারণ আমাদের ইজমাই মাসলা, আহলে সুন্নাত জামাতের আকীদা, সাহাবা ইকরাম কি মাগফুরুন লাহু ওয়া কুল্লান ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ পাক তাদের সবার জন্য কি করছেন? জান্নাতের সুসংবাদ দান করছেন। আর আমি আমিরে মুয়াবিয়া তো বড় ধরনের সাহাবী ছিলেন, ইসলামের কি পরিমাণ খেদমত করছে, দেশকে দেশ বিজয় করছেন তার তার জামানায়, দেশের পর দেশ বিজয় হয়েছে আর দলে দলে ইসলামের ভিতর ঢুকছে। তার মধ্যে একজন সাহাবীকে যদি আমরা বলি হ্যাঁ সে গুমরা পথভ্রষ্ট জাহান্নামী, না বুঝে, তাহলে কি এই সমস্ত লোকের তওবা করতে হবে এবং বুঝতে হবে। যদি তওবা না করে, না বোঝে, বোঝানোর পরেও যদি না বোঝে, তাহলে তার হুকুম কি? তার ইমামতি তো থাকবেই না, তাকে বাইকট করতে হবে। আর আমাদের দেশের আর ইসলামী আইন যদি থাকতো তাহলে তো এদেরকে জেলে ভরা হতো, অনেকের কতলও হয়ে যেত। কিন্তু আমাদের দেশে ইসলামী আইন নাই। তারপর তো এই আইনটা তো আছে, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের জন্য আলাদা আইন আছে, আইনের আওতায় তাদের তাকে আনতে হবে, ঠিক আছে না? যাতে আমাদের ইমান আকীদা সহি থাকে। এই জন্য আজ যেহেতু এই বিষয়টা নিয়ে আজ হাঙ্গামা চলতেছে, যার কারণে সামান্য হাদিসের কি করলাম তোমাদের সামনে খুব মুক্তাসার আন্দাজে, খুব সংক্ষিপ্ত কিন্তু, কারণ এরপরে যদি আরও বিস্তারিত আছে অনেক ইতিহাসের হাওয়ালা। জাঙ্গে সিফিন কেন হলো, জামাল কেন হলো, মুনাফিক কারা ছিল, কীভাবে এরা কী করলো, গণ্ডগোল বাঁধালো, এদের ভিতরে সোলা হয়ে যাওয়ার পর রাত্রে ঘুমাইছে, যার যার পরামর্শ করে চলে গেছে, ঠিক আছে যার যার চলে যাও, কোনো গণ্ডগোল হবে না, ফাসাদ হবে না। আবার ঘুমের ভিতরে কারা হামলা করলো, এই দল কে সৃষ্টি করলো, এই খারেজির সর্দার কে ছিল, কে তার উদ্দেশ্য কী ছিল, হাজার ধরনের প্রশ্ন এবং তার উত্তর আছে। এর জন্য বলতে গেলে আমাদের অনেক সময় লাগে ইনশাল্লাহ। পরবর্তী দর্শে এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।